সন্ত্রাসের বিরুদ্ধে অনন্তকালীন যুদ্ধ। কোথায় সেই যুদ্ধ? ইরাকে যেটা হয়েছে সেটা কি সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ছিল? আফগানিস্তানে যেটা হয়েছে সেটা কি সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ছিল? আরে এখন যুদ্ধে নামতে শুরু করেছে, রণতরী পাঠাচ্ছে। কার জন্য? গাজার মুসলমানদের জন্য না, প্যালেস্টাইনের মুসলিমদের জন্য না, হামাসের আল কাসাম ব্রিগেডের মুজাহিদদের জন্য না, তাও পাঠাচ্ছে সেই জালেমদের জন্য, সেই সন্ত্রাসীদের জন্য যারা উড়ে এসে জুড়ে বসেছে, মুসলমানের ঘরবাড়ি কেড়ে নিয়েছে, তাদেরকে তাদের জমিনের মধ্যে তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক আর অভিবাসীতে পরিণত করেছে। এমনকি কাউকে ধর্ষণ করেছে, কাউকে হত্যা করেছে, গড়ে 10 জনের মধ্যে 5 জন জেলখানায় পড়ে আছে, আর নারীদের নিরাপত্তাহীনতায় ভুগছে। এই যে করুণ এক হালত, ওদের হাত থেকে শিশুরা পর্যন্ত রক্ষা পাচ্ছে না। নির্বিচারে বোম্বিং করে বাড়ির পর বাড়ি, এলাকার পর এলাকা মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। তো এই সন্ত্রাসীদের পক্ষে কেন? দরকার তো ছিল সন্ত্রাসীদের বিপক্ষে ময়দানে নাম। মুসলমানদের ধোকা দিয়ে বোকা বানানো ছাড়া এগুলো কিছু না। এত মানবাধিকারের নীতি মুসলমানের প্রসঙ্গ আসলে কই যায়? যদি মানি ইউক্রেন মাজলুম, এটাও তো মানতে হবে প্যালেস্টাইনও মাজলুম। যদি মানি ইউক্রেনকে অস্ত্র দিয়ে সকলভাবে সাহায্য করা তোমাদের নৈতিক অধিকার, এটাও তো যুক্তি বলে মানা দরকার। প্যালেস্টাইনের মুসলমানদেরকে, গাজার অধিবাসীদেরকে অস্ত্র দিয়ে সামরিকভাবে সাহায্য করাও তোমাদের এটা নৈতিক অধিকার এবং তোমাদের এটা মানবাধিকার। কিন্তু এই ক্ষেত্রে এসে মূলনীতি পাল্টে যায় না? আরে যায় কিনা পাল্টে যায়। বাস্তবরা 25 নম্বর পারে এটাও দেখতে পাবেন, আল্লাহ তাআলা 5 জন নবীর নাম উল্লেখ করে 5 নবীকে এক আদেশ দিচ্ছেন। কি আদেশ? আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। তোমরা সকলে মিলে দিন কায়েম করো। দিন কায়েম করতে গিয়ে দলে উপদলে ভাগ আর বিভক্ত হয়ে যেও না। তোমরা যেই দিনের দাওয়াত দাও মুশরিকদের কাছে, এটা অনেক ভারী, এটা অনেক গুরুতর। তো এখন যদি প্রশ্ন করেন, 5 নবীর কথা বললেন, নবী ইব্রাহিম, নবী মুসা, নবী ঈসা, আমাদের নবী তো আছেনই। তো 5 নবীকে আল্লাহ বলছেন এক আদেশ, দিন কায়েম করো, দলাদলি করো না, ভাগাভাগি করো না। কোন দিন কায়েম করবে? নবী মুসার দিন না নবী ঈসার দিন, নবী ইব্রাহিমের দিন নাকি নবী নূহের দিন, নাকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন? কোন দিন কায়েম করবে? আর যদি সকলের দিন একই হয়, তাহলে সেই ক্ষেত্রে দলাদলির প্রসঙ্গ কেন আসবে? তো এটার ব্যাখ্যা যদি পড়েন, এই বাস্তবতাই পাবেন, সকল নবীর মূল দিন, মূল দাওয়াত, মূল বিধান এবং দ্বীনের মূল প্রতিপাদ্য, দ্বীনের মূল প্রতিপাদ্য তো আকীদা এক ছিল, অভিন্ন ছিল, আদব আখলাকের মানদণ্ড এক ছিল, কিন্তু পার্থক্য ছিল হালাল হারামের বিধানে, শরীয়তে, আমলের রুটিনের মধ্যে। কাউকে নামাজ দেওয়া হয়েছে 5 ওয়াক্ত, কাউকে 3 ওয়াক্ত, কারো রোজা রমজানে 30 দিন, কারো রোজা হলো আর তুলনায় কম বা কারো বেশি, এক একজনকে এক এক রকম। নবী মুসা আলাইহিস সালামের শরীয়তে উটের গোশত খাওয়াও হারাম, নবী ঈসা আলাইহিস সালামের শরীয়তে শুয়োরের গোশত খাওয়াও হালাল। ইসলামের দেখেন না, একেবারেই শুরুর হালতে মদকে হারাম করা হয়েছিল। সেই সময় যারা মদ খেয়েছিল তাদেরকে কবিরা গুনাহ হতো। ইসলামের প্রথম দিনই কি পর্দাকে ফরজ করা হয়েছিল? সেই সময় যারা পর্দা করে নাই তাদের আমল নামায় কি কবিরা গুনাহ লেখা হয়েছিল? শরীয়ত আল্লাহ দেন। ডাক্তারের প্রেসক্রিপশনে যেমন ভিন্নতা আসে রোগীর হালতের ভিন্নতার কারণে, আল্লাহ শরীয়ত দেন ভিন্ন ভিন্ন করে, যাদের কাছে নবীকে পাঠাচ্ছেন তাদের উপযোগী বানিয়ে। যার কারণে আমাদেরকে যে শরীয়ত আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত টাইমের জন্য পারফেক্ট বানিয়ে দিয়েছেন, উপযোগী বানিয়ে দিয়েছেন। আগের শরীয়তগুলোকে নির্ধারিত মেয়াদের জন্য উপযোগী বানিয়েছিলেন, যার কারণে পৃথিবী যখন আপডেট হতে থাকলো, আগেকার অনেক ধর্মগুলো নতুন নতুন সমস্যার সমাধান দিতে অক্ষম হয়ে গেল। এই সেকুলারিজম দুনিয়ায় এসেছিল কেন? খ্রিস্ট ধর্ম আধুনিক সমস্যার সমাধান দিতে পারছিল না, ধর্ম পারছিল না। আবার পোপ আর পাদ্রী আর ধর্মগুরু যারা, তারা এই বিজ্ঞানীদের উন্নতিকেও মেনে নিতে পারছিল না। বিজ্ঞানীদের ইতিহাস পড়লে দেখবেন অনেককে আগুনে পুড়িয়ে মেরেছে, অনেকের চোখ উপড়ে দিয়েছে, অনেককে শুলিতে জড়িয়ে হত্যা করেছে। তাদের থেকে যদি একটু ভিন্ন পথে যেত তাহলেই তাদেরকে কাফের মুরতাদ বলে ঘোষণা করে চার্চের পক্ষ থেকে মৃত্যুদণ্ড নিশ্চিত করত। তো এদের সীমালঙ্ঘন দেখে, বাড়াবাড়ি দেখে এক পর্যায়ে চার্চের বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। তারা বলতে থাকলো, রাষ্ট্র চলবে রাষ্ট্রের মতো, আর চার্চ চলবে, গির্জা চলবে গির্জার মতো। গির্জা রাষ্ট্রের বিষয়ে নাক গলাবে না, রাষ্ট্র গির্জার বিষয়ে নাক গলাবে না। ব্যাস, দুনিয়া শুরু হয়ে গেল সেকুলারিজম। এবার পোপ আর পাদ্রির ক্ষমতা সীমাবদ্ধ করে দেওয়া হলো চার্চের মধ্যে, গির্জার মধ্যে, আর রাষ্ট্রকে তুলে দেওয়া হলো মানুষের হাতে। মানব রচিত আইন দিয়ে শাসন করবে বলে রাষ্ট্রের মধ্যে ধর্ম নাক গলাবে না, ধর্মের মধ্যে রাষ্ট্র নাক গলাবে না। এখন বাংলাদেশে বসেও যারা সেকুলারিজমের কথা বলে, বাস্তবে এরা ইতিহাসে জানে না। সেকুলারিজম যারা আবিষ্কার করেছে ইসলামের মোকাবেলায় করে নাই। কারণ পৃথিবীর বুকের কোনো একজন কাফের গবেষক চ্যালেঞ্জ করে প্রমাণ করতে পারবে না এমন কোন সমস্যা আছে যার সবচাইতে পারফেক্ট সমাধান ইসলাম দিতে পারে না। 2023-এ পৃথিবী আর কত দূর উন্নত হয়েছে? যদি 3023 আসে দুনিয়াতে, যদি আল্লাহ তাআলা তখনও পর্যন্ত দুনিয়াকে বাকি রাখেন, তবু ইসলাম একদিনের জন্য পুরনো হবে না। আমাদের জ্ঞান ভুল হয়, আমাদের জ্ঞান সময়ে সময়ে চেঞ্জ হয়। আমরা নতুন নতুন জিনিস দেখি, নতুন নতুন ভাবে শিখি। বাংলাদেশের স্বাধীনতার এই 53 বছর বয়সে কতবার সংবিধান চেঞ্জ হলো? 16 বারের অধিক হয়ে গেল। অথচ কোরআন 1500 বছরে কয়বার চেঞ্জ হলো?
হয়েছে নাকি? অন্যান্য ধর্মগ্রন্থ হয়েছে, রাখেন, কিন্তু কোরআন ১৫০০ বছর একবারও চেঞ্জ হয়েছে? আচ্ছা, চেঞ্জ হয় নাই বলে সেকেলে হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, নিত্য নতুন সমস্যার সমাধান কোরআন আর দিতে পারছে না। কোরআনকেও এখন অ্যান্ড্রয়েড যেভাবে আপডেট দেন, উইন্ডোজ যেভাবে আপডেট দেন, কোরআনকেও এভাবে আপডেট দেওয়ার কোনো প্রয়োজন দেখা দিয়েছে? দুনিয়ার কোনো কাফেরই দাবি করতে পারবে না। এমন একটা সমস্যা দেখা মুফতি সাহেবরা যেটা সমাধান কোরআন সুন্নাহ থেকে দিতে পারবে না। রাসূল বলেছেন, শোনো, আমি চলে যাচ্ছি, দুটো জিনিস রেখে যাচ্ছি, যতদিন ধরে রাখবা পথ হারাবা না। একটার নাম আল্লাহর কিতাব, দ্বিতীয়টার নাম আমার আদর্শ এবং সুন্নাহ। কি বুঝলেন? যতদিন কোরআন এবং সুন্নাহ ধরে রাখবে মুসলমান, নতুন করে তাদের কিছু ধরা লাগবে না। তো এখন ইসলাম যখন পরিপূর্ণ, ইসলাম যখন সর্বদা আধুনিক, আমরা তো হই আধুনিক, আর ইসলাম সর্বযুগে সর্বাধুনিক। আধুনিক আর সর্বাধুনিকের পার্থক্য যারা বোঝেন, আমার এই কথার অর্থ বুঝবেন। আমরা এই যুগে এসে হয়েছে আধুনিক, আর ইসলাম সর্বযুগে সর্বাধুনিক। তো যার কারণে ইসলামের জন্য, ইসলামের ক্ষেত্রে সেকুলারিজম লাগে না। এই যে পার্শ্ববর্তী ভারতে উগ্র হিন্দুত্ববাদীরা নিয়মিতই দাবি তুলছে না যে আমরা অখণ্ড হিন্দু রাষ্ট্র বানাবো, তাও শুধু ভারতটা কেন, বাংলাদেশ, ভারত, মিয়ানমার, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, ৮টা দেশ মিলিয়ে অখণ্ড একটা দেশ বানাবো, যেটা হবে রাম রাজ্য। কি রাজ্য? নাম শোনেন নাই জীবনে? রাম রাজ্য। তো এই রামরাজ্য তর্কের খাতিরে যদি মানি, তারা বানিয়েই ফেলেছে। ৮টা দেশ মিলে একটা অখণ্ড হিন্দু রাষ্ট্র হয়েছে, হতে পারে, কিন্তু চালাবে কি দিয়ে? যদি চালাতে চায় তাদেরকে মানবরচিত আইনই বানাতে হবে, কারণ তারা কোনোদিনও প্রমাণ করতে পারবে না তাদের ধর্মগ্রন্থগুলো প্রতিটা ক্ষেত্রে নিখুঁত, নির্ভুল এবং পূর্ণাঙ্গ সমস্যার সমাধান দিয়ে রেখেছে। যার কারণে রাজনীতি করতে যাইবে নতুন নতুন আইন লাগবে, অর্থনীতি চালাবে নতুন নতুন মতবাদ লাগবে, বিচার আচার আইন কানুন বিধান সংবিধান প্রণয়ন করবে, নতুন নতুন বিভিন্ন থিওরির আশ্রয় নিতে হবে, সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা ব্যবস্থা প্রতিটা ক্ষেত্রেই কোনো না কোনো কিছু দ্বারস্থ তাকে হতে হবে। আরে ওরা যেটা নিয়ে ট্রোল করে আমাদের ব্যাপারে, সেটা তো আমাদের জন্য ছিল গর্বের বিষয়। তিরমিজি শরীফকেও পড়লে এই হাদিস পেয়ে যাবেন। বৃদ্ধ সাহাবী সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু, প্রায় 200 বছর যার বয়স, তাকে এসে এক মুশরিক ট্রোল করছে, আরে কেমন নবী তোদের, আরে আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাই হাত্তাল খিরা, তোদের নবী দেখি তোদেরকে সবকিছু শিখিয়ে দেয়, কেমনে বাথরুম করবি, হায় হায় এটাও দেখি নবী শিখায় দেয়। খারাপ হিসাবে বলছে, নবী করবে নবীর কাজ, বড় বড় কাজ, কে কেমনে বাথরুম করবে এইটাও নবী শিখায় দিচ্ছি, বলছে খারাপ অর্থে। কিন্তু সালমান রাদিয়াল্লাহু আনহু কথাকে ঘুরিয়ে নিয়ে বললেন, হারে আমাদের জন্য বড় গর্বের বিষয়, এমন একজন নবী পেয়েছে যিনি সবকিছু শেখায় দেয়। নবী বলেছেন বাথরুমে যখন যাব কেবলার দিকে যাতে বুকও না দেই, পিঠও না দেই। নবী বলেছেন বাথরুম যখন শেষ করে ফ্রেশ হব ডান হাত দিয়ে যাতে ময়লা পরিষ্কার না করি। নবী বলেছেন তিনটা ঢিলা যাতে ব্যবহার করি। নবী বলেছেন, তো এটা নিয়ে আমরা গর্ব করি। কিভাবে ভাবলেন যে ইসলাম কেমনে দাঁত পরিষ্কার করবেন এটাও শেখালো, কেমনে ঘুমাবেন, কেমনে ঘুম থেকে উঠবেন, কেমনে স্ত্রীর সঙ্গে মিলিত হবেন, কেমনে কাপড় পরবেন তাও শেখালো। যে ইসলাম একেবারে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলোতেও আপনাকে ডিটেলস দিক নির্দেশনা দিল, সেই ইসলাম আপনাকে রাজনীতি শেখাবে না, অর্থনীতি শেখাবে না, বিচার ব্যবস্থা শেখাবে না, শিক্ষা ব্যবস্থা শেখাবে না, সভ্যতা শেখাবে না, সংস্কৃতি শেখাবে না, বড় বড় বিষয় কিছুই বলবে না। কিভাবে সম্ভব হতে পারে? তা এখন এই সমস্ত দেশে বসে যারা সেকুলারিজমের কথা বলে, শিরোনাম এটাই দেয়, আমরা তো ধর্মহীন না, ধর্ম নিরপেক্ষ। আরে ভাই, মুসলমান কখনো নিরপেক্ষ হয় না। নিরপেক্ষ মানে কি? তুমি আল্লাহর পক্ষেও না, তুমি ইবলিসের পক্ষেও না, তুমি রহমানের পক্ষেও না, তুমি শয়তানের পক্ষেও না, তুমি হকের পক্ষেও না, তুমি বাতিলের পক্ষেও না। এটা কখনোই সম্ভব না। যে আল্লাহর পক্ষে না সেই ইবলিসের পক্ষে, যে রহমানের পক্ষে না সেই শয়তানের পক্ষে, যে ইলাহের পক্ষে না সেই তাগুতের পক্ষে, যে হকের পক্ষে না সেই বাতিলের পক্ষে। তা এখন যেটা বলছিলাম যে দিন কোন দিন কায়েম করবে, বাস্তবতা হলো মৌলিক দিনের মধ্যে কখনোই ইখতিলাফ চলে না। এই যে মাযহাবের বিষয়টা ধরেন, প্রসিদ্ধ চার মাযহাব সামনে নেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। মাযহাবে যে ইখতিলাফ আছে এটা বুঝতে তো আর পিএইচডি করা লাগে না, প্রত্যেকেরই জানা। কিন্তু ইখতিলাফগুলো কোন ক্যাটাগরির আমাকে বলেন তো? এক মাযহাব এসে বলবে আল্লাহ এক, আর এক মাযহাব এসে বলবে আল্লাহ দুই, আর এক মাযহাব এসে বলবে আল্লাহ নাই, এমনটা সম্ভব? এক মাযহাব এসে বলবে কাবা আমাদের কেবলা, আর এক মাযহাব এসে বলবে না মসজিদ আকসা আমাদের কেবলা, আর এক মাযহাব এসে বলবে দুইটার কোনোটাই নয় আমাদের কেবলা। কোনোদিন সম্ভব? ইসলামের মৌলিক বিষয় কেউ যদি ইখতিলাফ করে তাকে ভিন্ন মাযহাব না, তারে কাফের আর মুরতাদ বলে। ইখতিলাফ করা যায় সেই সমস্ত বিষয়ে যেখানে দলিলের আলোকে ইখতিলাফের সুযোগ রাখা হয়েছে। যেমন ছোট্ট উদাহরণ দিলে ভালো বুঝবেন, আল্লাহ নবী একটা মুজাহিদ বাহিনী পাঠালেন। কি মুজাহিদ শব্দ শুনলে আবার খারাপ লাগে নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুজাহিদ বাহিনী পাঠালেন বনু কুরাইজার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, নাকি নফসের জিহাদ আবার? বনু কুরাইজার বিরুদ্ধে ময়দানে যুদ্ধ করার জন্য। কিন্তু নবী তাদেরকে পাঠানোর সময় বলে দিলেন, শোনো, তোমরা আসরের নামাজ রাস্তায় পড়বা না, আসরের নামাজ পড়বা বনু কুরাইজায় গিয়ে। নবীর ভাষ্য, লা ইউসাল্লি আহাদুকুমুল আসরা ইল্লা ফি বানি কুরাইজা। সাহাবীরাও বুঝলেন, মানলেন যে খুব দ্রুত যেতে হবে, দিন থাকতে থাকতেই পৌঁছতে হবে, কারণ পৌঁছতে পৌঁছতে যদি রাত হয় অ্যাটাক দিবে কিভাবে? যদি না দেয় ওরা তো জেনে যাবে যে মুসলমান এসে গেছে ধারে কাছে, ওরা পূর্ব প্রস্তুতি নিয়ে ফেলবে, তখন যুদ্ধ শুরু হলে ওদের ক্ষয়ক্ষতি কম করতে পারবে। যেমনটা দেখেন না আল কাসাম ব্রিগেডের সদস্যরা এত বড় সাফল্য কিভাবে পেয়েছে, কারণ এমন একটা টাইমে অ্যাটাকটা দিতে পেরেছে যেটা মোসাদের মতো দুনিয়া কাঁপানো ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর মাথায়ও আসে নাই। এক মোহাম্মদ দেইফ হুইল চেয়ারে বসে, চোখ নাই যার একটা, হাত নাই একটা, পা নাই একটা, বিবি শহীদ, বাচ্চা শহীদ, কিন্তু এই হুইল চেয়ারে বসে বসে মাস্টার মাইন্ড এমন এক প্ল্যান সাজিয়েছে, ওদের কারো কল্পনার কোনো কোনাকাঞ্চিতেও আসে নাই যেমনটা হতে পারে। তো আগ থেকে দুশ্মন প্রস্তুত হলে আর অপ্রস্তুত অবস্থায় হামলা করলে দুটো রেজাল্টও সমান হবে না। তো রাসূল বলেন দিন থাকতে থাকতেই গিয়ে অ্যাটাক দিবা, তো আসর পড়বা ওদের এলাকায় গিয়ে। সাহাবীরাও রওনা করলেন, কিন্তু রাস্তাঘাটের ব্যাপার তো বোঝেন, চাইলেই কি সবসময় টাইম মেনটেন করা যায়? কখনো কখনো অনিচ্ছা সত্ত্বেও বিলম্ব হয় না, দেরি হয় না, এটা স্বাভাবিক ন্যাচারাল ব্যাপার। তাদেরও টার্গেট এটাই ছিল, আসরের আগেই পৌঁছাবেন, আসরের নামাজ ওখানে গিয়ে যুদ্ধ শুরু করে আদায় করবেন। কিন্তু রাস্তায় দেরি হলো, দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যায় যায় অবস্থা, খুব বেশি সময় আর হাতে পাওয়া যাবে না। এখন তো কনফিউজ হয়ে গেলেন, কি করণীয়? যদি ওখানে গিয়ে পড়তে চাই সূর্য থাকবে না, আসর আর মাগরিব একসঙ্গে পড়া লাগবে। বাংলাদেশে অনেকে আছে না চাই রক্ত একসঙ্গে পড়ে, জোহর আসর মাগরিব এশা সারাদিন দোকানদারি করে চাকরি বাকরি করে রাতে গিয়ে একেবারে ফ্রেশ হয়ে গোসলটা করে চাই রক্ত একসঙ্গে আদায় করে। আর দিনে যদি ওক্তে বলেন তারে আসো জোহর পড়ি, আসো আসর পড়ি, হয়তো বলবে বড় বিজি, নামাজরে বলবে আমার অনেক কাজ আছে নামাজ, তুমি এখন ওয়েটে থাকো, এখন তোমারে দেওয়ার মতো টাইম নাই। অথবা বলবে হুজুর আমার কাপড় খারাপ, নামাজ পড়তে চাইলেও এই কাপড় নিয়ে পড়ার সুযোগ নাই। এই জবাব দেয় না আজকাল ব্যাপকভাবে। পচা কাপড় নিয়ে আছে সে, এই কাপড় নিয়ে নামাজ পড়তে পারবে না, কিন্তু এই কাপড় নিয়ে আজরাইল চলে আসলে মরতে পারবে, রেডি আছে সে এই নাপাক অবস্থায় মরার জন্য। অথচ প্রকৃত মুমিন যারা, তারা রেডি থাকে উজু করে মরার জন্য। সদা সর্বদা উজুতে থাকলে কি সওয়াব হয় না গুনাহ হয়? কেমন সওয়াব জানেন? আপনি মনে করেন নামাজ হবে 5:15টায়, উজু করে মসজিদে গিয়ে বসলেন 5টায়, এমন মুসল্লি নাই তো বাংলাদেশে নাকি? আপনাদের এলাকায় নাই তো? বহুত আছে আলহামদুলিল্লাহ, বিশেষ করে মুরব্বীদের মধ্যে বহুত আছে। এটা মুরব্বী এবং যুবক সকলের ক্ষেত্রেই হওয়া দরকার। নামাজের আজান হলো চলে গেলেন বা একটু আগেই গেলেন। জুমার দিন এমন মুসল্লি আমরা দেখেছি 11টা 11:30টায় মসজিদে চলে আসে আলহামদুলিল্লাহ। এই যে এসে উজু করে বসলেন, মনে করেন ক্লান্তি লাগছে, আপনি নফল নামাজও পড়ছেন না, কোরআন তেলাওয়াতও করছেন না, এই যে জাস্ট উজু সহকারে এসে বসলেন, যতগুলো সেকেন্ড বসা থাকবেন প্রতিটা মুহূর্তে আপনার আমল নামায় নামাজের সওয়াব লেখা হবে।
তো নামাজ যদি পড়েন তাহলে কি লেখা হবে চিন্তা করেন, যে পড়ে না, জাস্ট ওয়েটে আছে, ইন্তেজারে সালাত, এটাও মুস্তাকিল আমল, নামাজের জন্য অপেক্ষায় আছে, তার আমল নামেও নামাজের সওয়াব লেখা হতে থাকে। তো সাহাবীরা এখন পেরেশান, কি করবেন? দুই দল হয়ে গেলেন। হাদিস কিন্তু একটা ছিল তাদের সামনে, কিন্তু দল হয়ে গেল কয়টা? দুইটা। মত হয়ে গেল দুইটা। এক দল বলল, রাসূল যা বলেছেন তার চাইতে এক লাইন বেশি বোঝার কোনো দরকার নাই। রাসূল বলেছেন আসর ওই এলাকায় গিয়ে পড়তে, ব্যাস আসর ওই এলাকায় গিয়ে পড়বো, এতে সূর্য থাকলে থাকবে, ডুবলে ডুববে, রাসূলের চাইতে বেশি আমরা বুঝতে যাব না। নামাজের ওক্ত কোনটা এটা তো আর আমরা আবিষ্কার করি নাই, রাসূলই শিখিয়েছেন। যেই রাসূল নামাজের ওক্ত শিখিয়েছেন, একই রাসূল আমাদেরকে আসর ওই এলাকায় গিয়ে পড়তে বলেছেন। তো আজ যদি আমাদের বিলম্ব হয়ে যায়, আল্লাহ এটার জন্য আমাদের পাপ দিবেন না, গুনাহ দিবেন না, বরং আজ আমাদের জন্য ওটাই ওক্ত বলে গণ্য হবে। আর একদল বললেন না, আল্লাহ রসুলের উদ্দেশ্য বুঝতে হবে। উদ্দেশ্য ছিল তোমরা জলদি যাবা, রাস্তাঘাটে বিলম্ব করবা না, দেরি করবা না। রাসূলের উদ্দেশ্য এটা না যে রাসূল নামাজের ওক্তকে আমাদের জন্য বদলে দিয়েছেন। কারণ কোরআনে আমরা পড়েছি, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই মুমিনদের উপর নামাজ ফরজ করা হয়েছে নির্ধারিত সময়ে। তার মানে নামাজ ফরজ কথা এখানে শেষ না, নির্ধারিত সময়ে ফরজ। সময় হওয়ার আগে ফরজ হয় না। জোহর হওয়ার আগে জোহরকে ফরজ হবে, আসরের রক্ত আসার আগে আসরকে ফরজ হবে। কেউ যদি মরে যায় জোহরের রক্তে, আল্লাহকে তারে বলবে কিরা আসর পড়লি না কি, রক্ত আসবে তারপর নামাজ ফরজ হবে। ওক্ত জিন্দেগিতে না আসলে নামাজও ফরজ হবে না। তো এখন সময় যেহেতু নির্ধারিত, আর আসরের সময় হলো সূর্যাস্তের আগ পর্যন্ত, সুতরাং এখন কোরআনকে তো আমরা বাদ দিতে পারি না। যেহেতু দেরি হয়েই গেছে ইচ্ছা না থাকা সত্ত্বেও, এখন কসর দুই রাকাত পড়তে কতক্ষণই আর লাগবে, আমরা এখানে উজু বা তায়াম্মুম করে জলদি জলদি নামাজ পড়ে নেই, আর তারপর দ্রুত আমরা ঘোড়া চালিয়ে বনু কুরাইজায় পৌঁছে যাই। তা আমল কি একরকম হলো না দুই রকম? কি ধারণা আপনাদের? একরকম হলো না দুই রকম? দুই রকম। যুদ্ধ শেষ, ফিরে আসলেন রাসূলের কাছে। রাসূলকে কারগুজারি শোনাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এরকম দুই ভাগে ভাগ হয়েছি, দুভাবে আমল করেছি, এখন কার কি করণীয়? যারটা ভুল হয়েছে ধরিয়ে দেন, প্রয়োজনে নামাজ কাজা করা লাগলে করব, তারপর আপনি শুধরে দেন। আল্লাহ রাসূল বলেন, তোমরা উভয়ই সঠিক, উভয়ের আমলই কবুল। এখন স্পষ্টভাবেই দেখা যাচ্ছে আমল একরকম হয় নাই, আমল হয়েছে কয় রকম? বলে না কয় রকম? কি ঝিমুনি চলে এসেছে রাত বেশি হওয়ার কারণে? ঢাকার মানুষের, ঢাকা বলতে নারায়ণগঞ্জ তো ঢাকার কাছাকাছি, এই এলাকার মানুষেরই যদি স্পৃহার উদ্যম এমন হয়, তাহলে গ্রামের মানুষ করবে কি? গ্রামের মানুষ রাত 2টার সময় আসমান জমিন কাঁপিয়ে ফেলে, আর এখানে এত অল্প রাতেই যদি চেতনা ঝিমিয়ে যায় তাহলে তো বড় মুশকিল ব্যাপার। ঝিমুনি এসেছে নাকি, নাকি ক্ষুধা লেগে গেছে বেশি? তো যেটা বলছিলাম, আমল একরকম হলো না দুই রকম?
আমরা হলে বলতাম, এই তোদের দলাদলির কারণে ইসলামের এই অবস্থা, তোরা ইসলামটা শেষ করে ফেলেছিস, কেন ভিন্ন ভিন্ন আমল করবি, সবাই একরকম করতে হবে, না হলে আমলের দরকার নাই। কিন্তু রাসূল বললেন না, উভয়টাই সঠিক। কেন? কারণ কেউ এখানে নিজস্ব মন গড়া কিছু করে নাই, হাদিসের আলোকে আমল করেছে, এবং হাদিসের মধ্যেই দুই রকম মতের সুযোগ এখানে রয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদারতা দেখালেন কোন ব্যাপারে? দ্বীনের মৌলিক বিষয়ে না শাখাগত বিষয়ে? এ ব্যাপারে না, নামাজ কি পড়া লাগবে নাকি মাফ, না পড়লেও চলবে? রোজা কি রাখা লাগবে নাকি চিরতরে মাফ, না রাখলেও চলবে? এখন যেমন ভণ্ডরা বলে মনের পর্দাই বড় পর্দা, বাইরের পর্দা লাগে না, মনটা ফ্রেশ থাকলেই চলবে, উপরের পর্দা টর্দা বিষয় না। তাহলে যদি বলেন, মহিলারা যদি বুঝান দেবরের সঙ্গে পর্দা করো, রাসূল বলেছেন আলহাম ওয়াল মাউত, দেবর মানে মরণ। আরে দেবরের সঙ্গে এভাবে স্বাভাবিক সম্পর্ক কিভাবে রাখছো? নবী যারে মরণ বলে, দুনিয়ায় তো মরণ থেকে ভাগার চেষ্টা করো, দেবরের সামনে নিজেকে কিভাবে প্রদর্শন করো? কোন পুরুষকে যদি আপনি বোঝান শালীর সঙ্গে এত মাখামাখি কেন, শালী থেকে দূরে থাকো, তোমার জন্য তো হারাম, তার সঙ্গে তোমার খুশ গল্প করা, আড্ডা মারা, তাকে নিয়ে ঘুরতে যাওয়া, তাকে নিয়ে একসঙ্গে রেস্টুরেন্টে বসে খাওয়া তোমার জন্য তো হারাম। আর এগুলোকে কেন্দ্র করে দুর্ঘটনাও তো একটা দুটো ঘটে না, সুতরাং কিভাবে তুমি করতে পারো? বলবে আরে হুজুরটা অসামাজিক, হুজুরটা বাস্তবতা কিছু বোঝে না, কেমনে মানুষের সঙ্গে কথাবার্তা বলতে হয়, আচার আচরণ করতে হয়, এগুলো সম্পর্কে ন্যূনতম ধারণাও রাখে না।